নমস্কার, পিঙ্কি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকের আমি আপনাদেরকে করে দেখাবো খুবই কম উপকরণ দিয়ে চিকেন পকোড়া, খেতে খুবই ভালো হয়। চলুন রান্নাটা আরম্ভ করা যাক। এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনগুলোকে টুকরো টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে চিকেনটা থেকে বেশ খানিকটা জল বেরিয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতাটা যতটা পারবেন বেশি ব্যবহার করবেন, তাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এর মধ্যে অ্যাড করে দিলাম রসুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট রেডি করে নেব। চিকেন থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। চিকেনগুলোকে আমি এরকম চিপে চিপে জলগুলোকে বার করে অন্য আর একটা বাটিতে নিয়ে নেব। চিকেনগুলো থেকে আমি জলগুলো ভালোভাবে চিপে বার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ধনেপাতা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে এবার একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা ডিম, 2 চামচ কর্নফ্লাওয়ার, আর তার সঙ্গে দিয়ে দিলাম আমি 2 চামচ ময়দা, আর দিলাম কিছুটা সাদা তেল। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি রেখে দেবো। হয়ে গেছে, আমি রেখে দেবো। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তেল গরম হয়ে গেছে। এবার আমি এক একটা করে চিকেন কড়াইতে দিয়ে দেবো। ডিপ ফ্রাই করে তুলে নিলে রেডি টেস্টি চিকেন পকোড়া। পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে তুলে নেব। বাকি পকোড়াগুলোও আমি এইভাবে ভেজে তুলে নেব। এরপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে tasty chicken pakora. Tomato sauce আর কুচনো পেঁয়াজ আর শসা দিয়ে পরিবেশন করুন, খেতে সত্যিই খুব ভালো হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।